এখানে বোর্ডে কিছু নাম্বার দেওয়া আছে, যে নাম্বারগুলো বললে পুরস্কারও পেতে পারো, আবার শাস্তিও পেতে পারো। খেলাটা মজাদার। এই খেলাটা আগে পরে কখনো হয়নি, এই সর্বপ্রথম খেলাটা হচ্ছে। খেলাটা স্কোরবোর্ডগুলো দেখো আর খেলাটা এনজয় করো। সবাই রেডি?
হ্যাঁ। বারো,
বারো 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 নেই, মারো।
চব্বিশ,
চব্বিশ, আহ নেই।
পঁচিশ,
পঁচিশ নেই।
সাতাশ,
সাতাশ আছে। সাতাশে দশটা কান ধরে উঠবস
गजब बेइज्जती है,
কর, উঠবস কর দশটা। কেমন সামনে কর, ছুটাই।
এক,
হুম,
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ।
দশ, ঠিক আছে।
হাততালি। জোরে দিবি না। কি জোরে লেগেছে। Twenty three,
twenty three আছে, কিন্তু মনে হয় পুরস্কার নেই। মার লে, বুঝিস না, লেট করছিস। আচ্ছা ঠিক আছে।
একাশি,
একাশি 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 নেই।
Forty forty five,
Forty five forty five নেই।
বিরাশি,
বিরাশি বিরাশি আছে। উড়ি বাবা, বিরাশিতে পাঁচশো টাকা পুরস্কার। এই যে পাঁচশো টাকা পুরস্কার।
একবারে পাঁচশো
अभी मजा आएगा ना भिड़ो।
তিন, পাঁচশো টাকা পেয়ে
তিন নেই,
চার,
চার নেই।
পনেরো,
পনেরো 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 আছে, পনেরোই শাস্তি।
गजब बेइज्जती है।
লঙ্কা খেতে হবে। এক কামড় খায় না, এক কামড়, এক কামড়। হ্যাঁ
मेरे को जाना पड़ेगा, मेरे को जाना पड़ेगा, मेरे को जाना।
ফেললে ফেললে লঙ্কা মুখে ফেললে।
টোয়েন্টি নাইন উনষাট।
বল। উনষাট নেই। মার মার মার।
আঠাশ।
আঠাশ, আঠাশ নেই। আঠাশ আছে, আঠাশ আঠাশ, আঠাশে চকলেট,
अभी मजा आएगा ना भिड़ो।
চকলেট চকলেট ছোট একটা চকলেট।
চকলেট।
টফি।
তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি বলো, আর পুরস্কার জিতে নাও।
আর
কত?
ছত্রিশ।
ছত্রিশ, ছত্রিশ, ছত্রিশ আছে। ছত্রিশে আছে বিস্কুট।
मेरे को जाना पड़ेगा, मेरे को जाना पड़ेगा, मेरे को जाना।
খেলা আজ আজ এই পর্যন্ত শেষ করলাম, কারণ সন্ধ্যে হয়ে যাচ্ছে, অন্ধকার হয়ে যাচ্ছে। তো আজকের উইনার হয়েছে সব থেকে বড় প্রাইজ সঙ্গীতা। সঙ্গীতা পেয়েছে কত? কত পেয়েছো?
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। সেকেন্ড হয়েছে কে? বিস্কুট পেয়েছে কে? বিস্কুট।
शाबाश बेटा, बहुत बढ़िया।
তোর নাম কি?
রাজদীপ.
খেলাটা ভালো লেগেছে? আবার খেলতে চাও? তো গাইজ এই পর্যন্ত খেলাটা আরও অনেক কিছু ছিল, কিন্তু সময় হবে না, কারণ অন্ধকার হয়ে গেছে। তো খেলাটি শেষ পর্যন্ত করলাম, শেষ করলাম। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। কী করবে?
Like comment share.
Bye bye.
Bye bye bye.